হে পৃথিবীর মানব সন্তানেরা, আমি যা বলি তোরা মনোযোগ সহকারে শোন। তোমাদের মধ্যে যা কিছু সমস্যা হোক না কেন, কারো কাছে চাইতে হবে না, তোরা আমার কাছে চলে আসবি। কারণ আমি জঙ্গল বাবা, আমি সব সমস্যার সমাধান দিয়ে থাকি। <laughs> আমার কাছে প্রায় 30টা তাবেদারি জিন আছে, সবাই আমাকে ভক্তি করে, ভক্তি। <laughs>
বাবা, বাবা, আপনি না সব কিছু জানেন, মনের আশা, আপনি না মনের বাসনা সব জানেন। দেখেন তো আমার কি হইয়াছে।
হে মানব সন্তান, তোর বিষয়টা আমি দেখলাম, সামনে তো তোর মহা বিপদ। হ্যাঁ, আমি আসমান জমিনের সব কিছু জানতে পারি। পবিত্র কাবা শরীফের উপর যদি মুরগিও চলাচল করে, তাও আমি এখান থেকে দেখতে পারি।
<laughs> আমি এক শয়তান, আমার চেয়ে আরও এক বড় শয়তান এরা। আমার এখানে থাকার কোনো দরকার নেই, আমার চেয়েও বড় শয়তান এখানে বিদ্যমান। <laughs>
আমার হাদিয়া আগে 1000 টাকা দাও।
ঠিক আছে বাবা, না বাবা।
<laughs> আমি এমন কিছু করে দিব না, তোর বাড়িতে সুখ শান্তি ফিরে আসবে, সবাই তোকে আদর করবে। <laughs>
বাবা, বাবা, আমাক বাবার কাছে যাইতে হবে, বাবা ছাড়া আমার উপায় নাই। বাবা, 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 বাবা।
কি রে মানব সন্তান, তোরে তো দেখে মনে হচ্ছে তুই খুব ক্লান্ত। বল তোর সমস্যাটা কি?
বাবা, আমার একটা সন্তান চাই বাবা, আমার একটা সন্তান দেন বাবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সূরা মাইদা 90 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, বর্জন করো মদ, জুয়া, মূর্তি পূজা এবং ভাগ্য নির্ণয়ক স্বর। সেখানে ভাগ্য গণনা করা আল্লাহ নিষেধ করেছেন। আমরা বিভিন্ন দরবারে গিয়ে, বিভিন্ন বাবাদের কাছে গিয়ে আমরা সন্তান চাই। আর আজকের দিনে বিভিন্ন ভণ্ড বাবা বিভিন্নখানে গিয়ে আমরা ভাগ্য গণনার সঙ্গে জড়িত। তাই আসুন না, ভাগ্য গণনা থেকে বিরত থাকি, সুন্দর জীবন গড়ি। ভিডিওটি সামান্যতম শিক্ষণীয় হলে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারে পারে মানুষের ধ্যান ধারণাকে পরিবর্তন করতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.